Gemini দিয়ে আপনি কিভাবে একদম রিয়েলিস্টিক ছবি তৈরি করবেন। বন্ধুরা, এখন পর্যন্ত আপনি Gemini দিয়ে অনেক ছবি তৈরি করেছেন, কিন্তু ছবি তৈরি করতে গিয়ে আপনারা কিন্তু সবাই এই প্রবলেমটা ফেস করেছেন, সেটা হচ্ছে ছবির সাথে ফেসের সাথে মিল থাকে না। সো এই জন্য আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি নতুন স্টাইলে Gemini দিয়ে ছবি তৈরি করবেন, এমনকি আপনার ছবির সাথে ফেসের সাথে 100% কিন্তু মিল থাকবে। এমনকি নতুন স্টাইলে ছবি তৈরি করার জন্য যে আপনার প্রম্পট দরকার, সেই প্রম্পটগুলো আপনি পাবেন কোথায় অ্যান্ড কিভাবে কপি করবেন, কিভাবে ছবি তৈরি করবেন, সকল প্রসেস থাকবে আজকের ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। এইবার আমি চলে এসেছি Gemini অ্যাপের মধ্যে। আপনার মোবাইলে যদি Gemini app না থাকে সেই ক্ষেত্রে প্লে স্টোরে চলে আসবেন অ্যান্ড সার্চ বাটনে ক্লিক করবেন Gemini লিখে, তাহলে কিন্তু আপনি Gemini অ্যাপটা পেয়ে যাবেন। এখান থেকে অবশ্যই Gemini অ্যাপটাকে আপনি প্রথমেই মোবাইলে ইনস্টল করে নেবেন। এইবার আমাদের কাজ হচ্ছে, দেখতে পাচ্ছেন ভিডিওর নিচে একটি লাইক বাটন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করবেন অ্যান্ড দেখতে পাচ্ছেন কালো সাবস্ক্রাইব বাটন রয়েছে, এইখানে ক্লিক করার পর আপনি কিন্তু এখানে একটা কমেন্ট সেকশন পেয়ে যাবেন। জাস্ট এই কমেন্ট সেকশনে চলে আসবেন। আসার পরে দেখতে পাবেন প্রথমেই এরকম একটি পিন করা কমেন্ট থাকবে অ্যান্ড এইখানে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক থাকবে। জাস্ট এই লিঙ্কের উপরে ক্লিক করলে সরাসরি কিন্তু আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসার পরে প্রথমেই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। জয়েন করার পরে উপরের দিকে দেখতে পাচ্ছেন চ্যানেলের নাম রয়েছে, নামের উপরে একটা ক্লিক করবেন আর নিচের দিকে আপনি দেখতে পারবেন অসংখ্য ছবির কিন্তু প্রম্পট এখানে দেওয়া রয়েছে। অসংখ্য ছবি কিন্তু আপনাদের সামনে চলে আসবে। যেই ছবিটা আপনার এখান থেকে ভালো লাগবে সেই ছবিটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে দিকে দেখতে পাচ্ছেন 3 ডট লাইন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করবেন অ্যান্ড এখান থেকে শো ইন চ্যাট এখানে ক্লিক করবেন। আপনাদের সামনে এরকম ভাবে কিন্তু পোস্টটা ওপেন হয়ে যাবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে click here to prompt, just এখানে ক্লিক করবেন অ্যান্ড এখান থেকে ওপেন করে দিবেন। আপনাদের সামনে কিন্তু প্রম্পটটা ওপেন হয়ে যাবে। সো এইখান থেকে জাস্ট এই যে প্রম্পটটা দেখতে পাচ্ছেন এইটুকু হচ্ছে আপনি কি করবেন, কপি করে নেবেন। তো আমরা প্রম্পটটা এখান থেকে সিলেক্ট করে জাস্ট কপি করে নেব। কপি করার পর চলে আসবো হচ্ছে Gemini অ্যাপের মধ্যে। Gemini অ্যাপে আসার পরে কিভাবে ছবি তৈরি করবেন, বন্ধুরা এই Gemini দিয়ে ছবি তৈরি করার জন্য আপনাকে কিছু জিনিস লক্ষ্য রাখতে হবে, তাহলে কিন্তু আপনি সঠিকভাবে ছবি তৈরি করতে পারবেন। যেমন ছবি তৈরি করার জন্য দেখতে পাচ্ছেন নিচের দিকে এখানে এরকম একটা বাটন থাকবে, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ক্রিয়েট ইমেজ, জাস্ট এটাকে সিলেক্ট করতে হবে। যদি এটা সিলেক্ট না করে আপনি প্রম্পট then and আপনার ছবি দেন তাহলে কিন্তু ছবিটা তৈরি হবে না, কিছু লেখা উঠবে, ঠিক আছে। তো আপনি যদি এটা সিলেক্ট করার পরে এই যে প্লাস আইকন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করেন অ্যান্ড গ্যালারি থেকে আপনি হচ্ছে আপনার ছবিটা নিয়ে নেবেন, যে ছবি দিয়ে হচ্ছে আপনি এআই ছবি তৈরি করবেন। তো ছবিটা নেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে ডিসক্রাইব your image লেখা রয়েছে, জাস্ট এখানে ক্লিক করে এবার হচ্ছে আমরা প্রম্পটটা এখানে পেস্ট করব অ্যান্ড অ্যাপ্লাই করে দেবো। তাহলে দেখবেন যে কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু আমাদের ছবিটা এখানে তৈরি হয়ে যাবে। বন্ধুরা এবার দেখুন আমাদের ছবিটা কিন্তু এখানে তৈরি হয়ে গিয়েছে। আমি ছবিটার উপরে ক্লিক করব। ক্লিক করার পর নিচের দিকে সেভ লেখা দেখতে পাচ্ছেন, এই সেভ বাটনে ক্লিক করলে এই ছবিটা সেভ হয়ে কিন্তু আমাদের গ্যালারিতে চলে যাবে। এইবার আমি আপনাকে গ্যালারি থেকে ওপেন করে দেখাচ্ছি ছবিটা গ্যালারিতে সেভ হয়েছে কিনা। সো এই যে দেখতে পাচ্ছেন গ্যালারিতে কিন্তু আমাদের ছবিটা সেভ হয়ে গিয়েছে। এইভাবে কিন্তু আপনি Gemini অ্যাপের সাহায্যে বিভিন্ন স্টাইলের ছবি তৈরি করতে পারবেন। এই জন্য আপনার প্রম্পটের দরকার। তো এই প্রম্পটগুলো কিন্তু আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে এমনকি ফার্স্ট কমেন্টে থাকবে। সো আপনি এখানে জয়েন থাকবেন অ্যান্ড প্রতিনিয়তই কিন্তু এই টেলিগ্রাম চ্যানেলে নতুন নতুন স্টাইলের প্রম্পট শেয়ার করা হয়। সেই প্রম্পটগুলো এখান থেকে কপি করে নিয়ে আপনারা হচ্ছে Gemini দিয়ে ছবি তৈরি করে নেবেন। সো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।